আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المتقين في جنات وعيون. آخذين ما آتاهم ربهم إنهم كانوا قبل ذلك محسنين. كانوا قليلا من الليل ما يهجعون وبالأسحار هم يستغفرون. وفي أموالهم حق للسائل والمحروم. নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে তারা জান্নাতে ও ঝর্ণাধারায় থাকবে। সেদিন তাদের রব তাদেরকে যা দেবেন তা সবই তারা গ্রহণ করতে থাকবে। নিঃসন্দেহে তারা আগে সৎকর্মশীল ছিল। তারা রাতের সামান্য অংশ ঘুমিয়ে কাটাত, অতঃপর শেষ প্রহরে প্রার্থনা করত। আর তাদের ধন সম্পদে অভাবী ও বঞ্চিত লোকদের অধিকার রয়েছে। সূরা জারিয়াত 15 থেকে 19 নম্বর আয়াত। সুপ্রিয় উপস্থিতি, প্রিয় দর্শক শ্রোতা, মাহে রমাদান চলছে। এই রমাদানে আল্লাহ রব্বুল আলামিন সিয়াম সাধনার মাধ্যমে আমাদেরকে তাকওয়া অর্জনের নির্দেশ দিয়েছেন। আমরা আল কুরআনুল কারীম থেকে তাকওয়া অর্জনের চেষ্টা করছি, তাকওয়া অর্জনের বিষয়গুলো জেনে নেওয়ার চেষ্টা করছি। আজকের এই 20তম পর্বে আমরা সূরা জারিয়াতের এই কয়টি আয়াত থেকে তিনটি বিষয়কে ধারণ করতে চাই, যার মাধ্যমে আশা করা যায় আমরা তাকওয়ার গুণে গুণান্বিত হব। আজকের আয়াতগুলির আলোকে মুত্তাকিদের তিনটি বৈশিষ্ট্য থাকতে হবে। এক, সৎ কাজ করে। দুই, রাতের শেষ ভাগে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনায় ইবাদতে মগ্ন থাকে। তিন, অভাবী ও বঞ্চিতদেরকে নিজের ধন সম্পদ থেকে দান করে, অভাবী ও বঞ্চিতদের পিছনে খরচ করে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই তিনটি বিষয় নির্দেশনা দিয়েছেন। আজকের এই দিনে আসুন আমরা আমাদেরকে সৎ কাজের মাধ্যমে এবং রাতের শেষ ভাগে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করার মাধ্যমে ইবাদতে মশগুল হয়ে আমাদের সচ্ছল অবস্থাকে, আমাদের সচ্ছল অবস্থার ধন সম্পদকে সমাজের অভাবী, বঞ্চিত, দরিদ্র পীড়িত মানুষের মাঝে খরচ করে আল্লাহ রব্বুল আলামিনের প্রকৃত মুত্তাকি বান্দা হওয়ার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সার্বিকভাবে কবুল করুন এবং একজন মুত্তাকি ফরেজগার বান্দা হিসেবে পরকালে মুক্তির মাধ্যমে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।